আমরা স্বাধীনতা অর্জন করেছি, এতদিন আমরা ছিলাম দখল হয়ে যাওয়া একটি দেশে থাকার মতো। বঙ্গবন্ধুর মূর্তি ভাঙচুর নিয়েও কথা বলেছেন ডক্টর ইউনূস। দর্শক, ছাত্র জনতার জয়কে দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করেছেন নোবেল পুরস্কার বিজয়ী একমাত্র বাংলাদেশি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর প্রসঙ্গেও কথা বলেছেন তিনি। শেখ হাসিনা পদত্যাগ করে পালানোর পর তিনি ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। তিনি বলেন, প্রথম কথা হলো আমরা স্বাধীন হয়েছি, আমরা স্বাধীনতা অর্জন করেছি। এতদিন আমরা ছিলাম দখল হয়ে যাওয়া একটি দেশে থাকার মতো। এখানে শেখ হাসিনা যে আচরণ করেছিলেন তা দখলদার বাহিনী, একজন স্বৈরশাসক, একজন জেনারেল এবং আরও অনেকের মতো। তিনি সবকিছু নিয়ন্ত্রণ করেছিলেন। সোমবার বাংলাদেশের সব মানুষ নিজেকে স্বাধীন মনে করেছেন। আবারও তারা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলেন। আমাদের পরবর্তী পদক্ষেপ শুরু করতে হবে। আমাদের জন্য একটি চমৎকার দেশ সৃষ্টির জন্য নতুন করে কাজ শুরু করতে হবে এখন। এসবই আমাদের প্রতিশ্রুতি। ছাত্র এবং যুব সমাজ আমাদের ভবিষ্যতের নেতৃত্ব দেবে। আমি সেদিকেই তাকিয়ে আছি।